তিলের পাটিসাপটা পিঠে চোখের জন্য ভালো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তিল দিয়ে পাটিসাপটা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য কি করেছি চলুন দেখি। এর জন্য তিল নিয়েছি, এগুলি বাজার থেকে কেনা তিল, খোসা নেই, ভালো করে ধুয়ে নেব। এই যে তিলগুলি আমি ভালো করে ধুয়েছি। তিলগুলি ভিজিয়ে রেখেছি 5 মিনিট, তারপর হাত দিয়ে কচলিয়ে ধুয়েছি। ছাঁকনিতে ছেঁকে ছেঁকে জল পাল্টিয়ে আস্তে ধীরে তিলগুলিকে ধুয়েছি। বালি ছিল প্রচুর, এর জন্য একটা বাটি থেকে আরেকটা বাটি নিয়েছি। চায়ের ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলেছি। তারপর বালি অনেক ছিল, বালি পাওয়া গেছে, বালিগুলি ধুয়েছি। এই কড়াইটা কিন্তু আমি প্রথমে ভালো করে গরম করেছি, তারপর তিল ভাজা করছি। এখন কড়াইতে দিয়েছি, লো ফ্লেমে তিলটা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর কাছে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করছি, 2-3 মিনিট পর পর। তারপর ভাজা হয়ে গেছে। এখন গুড় নিয়েছি, খুব ভালো গুড়, বালি নেই গুড়ে। অনেক সময় গুড়ে বালি থাকে, গুড়ে বালি থাকলে কিভাবে পরিষ্কার করতে হয় আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব, গুড়ের বালি মুক্ত করা দেখে নিতে পারবেন। গুড়টা তিলের সাথে গুলে নিচ্ছি। এভাবে তিলটা ভাজা হয়ে যাওয়ার পর গুড়টা এভাবে ভেঙে আঠালো করে নিচ্ছি। তিলটা পুর হবে, আর তিলটা যাতে বেশি পাক না হয়ে যায় গুড়ের সাথে থেকে, এর জন্য চিনি দিয়েছি। চিনিটা দিলে আর এই তিলের পাকটা শক্ত হবে না, এর জন্য চিনি দিয়েছি। এটা একটা টিপস। চিনিটা দেওয়াতে এই গুড়টা ঝরঝরে থাকবে, পুর হিসেবে ভালোভাবে দেওয়া যাবে। তিলের পুরটা তৈরি হয়ে গেল। এখন এখান থেকে এটা তুলে নেব। পাটিসাপটার ব্যাটারের জন্য 250 গ্রাম চালের গুঁড়ো কিনেছি, প্যাকেটজাত এগুলি। 1 কেজি চালের গুঁড়োর প্যাকেট থেকে আমি 250 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এখন 50 গ্রাম সুজি নিচ্ছি, ভালো নতুন সুজি। 250 গ্রাম চালের গুঁড়ো আর 50 গ্রাম সুজি, 100 গ্রাম ময়দা নিচ্ছি এখন।
তারপর চিনি নেব। চিনি 100 গ্রাম থেকে একটু বেশি নিয়েছি, এখন চিনি দিচ্ছি। এই যে পরিমাণগুলি এভাবেই নিতে হবে, পাটিসাপটার ব্যাটার হবে। আর একটু নুন দিচ্ছি, তাহলে ভালো লাগবে মিষ্টির সাথে নুনটা দেওয়াতে। এখন শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি, সুজি, চালের গুঁড়ো, ময়দা, চিনি, নুন মিশিয়ে নিলাম। অল্প করে করে জল দেব, বেশি করে জল দিলে কিন্তু হবে না, অল্প করে করে জল দিয়ে একটা সুন্দর পাটিসাপটার ব্যাটার তৈরি করব। এভাবে আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটাই কিন্তু ইম্পর্টেন্ট। খুব টেস্টি পাটিসাপটা তৈরি হবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। খুব উপকারী, তিল খাওয়া চোখের জন্য ভালো। আর এভাবে আমি গুলে নিচ্ছি, চাকা চাকা হয়ে আছে। জল দিয়ে দিয়ে ধৈর্য ধরে পাটিসাপটার এই যে ব্যাটারটা আস্তে আস্তে তৈরি হচ্ছে। আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই করতে হবে। এই যে চাকাগুলি মানে চাল চাকা হয়ে গেছে, সুজি ময়দা চাকা হয়ে গেছে মানে জল দেওয়াতে। এখন এগুলি জল দিয়ে দিয়ে পাতলা করে নিচ্ছি। কীরকম হবে ব্যাটারের থিকনেস দেখাবো। এই যে সুন্দর করে গুলে নিতে হবে সব কিছু। এই যে ব্যাটারটা এরকম হয়েছে, এই যে মিশিয়ে নিচ্ছি, চিনিটাও গুলে যাচ্ছে। এখানে তো চিনি দিয়েছি, চিনিটাও গুলে নিচ্ছি। একসাথেই ছিল সব উপকরণ, একসাথে দিয়ে জল দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করছি। এই ব্যাটার দিয়ে সুন্দর পাটিসাপটা হবে। ইউনিক রেসিপি, আপনারা এটা সহজেই তৈরি করে নিতে পারবেন। তিল তো প্যাকেটজাত তিল পাওয়া যায়, খোসা ছাড়ানো। এই যে ব্যাটারটা এরকম হবে থিকনেস। আর তিলের যে পুরটা তৈরি হয়েছে, পাটিসাপটা তৈরি করতে তেল লাগবে, এর জন্য এই যে রাইস ব্র্যান অয়েল, যে কোনো সাদা তেলই হয়, রাইস ব্র্যান অয়েল নিলাম। হাতে তেল মাখিয়ে তিলের পুরটা এভাবে হাতে নিচ্ছি। তেল মাখিয়ে নেওয়াতে হাতে লাগছে না। এই যে কি সুন্দর পুর হয়েছে।
একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। ওই যে তেল বলেছিলাম, রাইস ব্র্যান অয়েল বা সাদা তেল, যে কোনো তেল মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে নিলাম। আর এই যে পাটিসাপটার ব্যাটারটার থিকনেস আর পাটিসাপটাটা তৈরি করার সময় এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাটারটাকে এভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর নিয়ে একটা পরিমাণ বুঝে ব্যাটার নিয়ে এই গরম ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তারপর এভাবে করে ছড়িয়ে দিতে হবে বৃত্তাকার করে। এই ব্যাটারটা এভাবে গোল করে নিলাম। এখন তিলের যে পুর তৈরি করেছি, তিলের পুরটা এই যে তিল থেকে নিয়েছি, এভাবে করে তিলের পুরটা এখানে দিয়ে দিলাম। লো ফ্লেমে আছে। তারপর ঝিনুক আছে না, ঝিনুক পুকুরে পাওয়া যায়, এই ঝিনুক দিয়ে এভাবে পাটিসাপটার আকারে গড়ে নিচ্ছি। সুন্দর পাটিসাপটা হয়েছে। এই যে এভাবে সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Please Evergreen757 channel subscribe করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।